আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আজকে আমাদের গুলজারে সুন্নতের পরবর্তী পাঠ এখান থেকে শুরু হতে যাচ্ছে। কুল্লি করতে ওয়াক্ত, অর্থাৎ কুল্লি করার সময় এই দোয়া পাঠ করবে। বিসমিল্লাহি আল্লাহুম্মা আইন্নি আলা তিলাওয়াতিল কুরআনি ওয়া যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। বিসমিল্লাহ, আয় আল্লাহ, মেরি মদদ ফরমা, অর্থাৎ আমাকে কি করুন, সাহায্য করুন। তেলাওয়াতে कुरान और अपने ज़िक्र और अपने शुक्र और इबादत के अच्छी तरह करने में। যে হে আল্লাহ, আপনি আমাকে সাহায্য করুন কোরআন তেলাওয়াতের ক্ষেত্রে এবং আপনার জিকির এবং আপনার শুকরিয়া এবং ইবাদত ভালোভাবে করার ক্ষেত্রে আপনি আমাকে কি করুন, মদত ফরমা, অর্থাৎ সাহায্য করুন। নাক মে পানি দেতে ওয়াক্ত, নাকে পানি দেওয়ার সময় এই দোয়া পাঠ করবে। বিসমিল্লাহি আল্লাহুম্মা আরিহনি রাইহাতাল জান্নাতি ওয়ালা তারিহনি রাইহাতান নারি। বিসমিল্লাহ, আয় আল্লাহ, হে আল্লাহ, আল্লাহুম্মা আয় আল্লাহ, হে আল্লাহ, আরিহনি রাইহাতাল জান্নাতি, মুঝে জান্নাত কি খুশবু সুঙ্ঘা, অর্থাৎ আমাকে জান্নাতের গ্রান নেওয়ার, এবং ওয়ালা তারিহনি রাইহাতান নারি और দুজখ কি বদবু মত সুঙ্ঘাইয়ো, অর্থাৎ দুজকের দুর্গন্ধময় ঘ্রাণ যেন আমি কি না পাই। মুহ ধুতে ওয়াক্ত, মুখ ধৌত করার সময় বিসমিল্লাহি আল্লাহুম্মা বাইয়িদ ওয়াজহি ইয়াউমা তাবয়াদ্দু wujuhun ওয়া তাসওয়াদ্দু wujuhun, এই দোয়াটা পাঠ করবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ, এগুলোর উপরে সকলে আমল করবেন। আয় আল্লাহ মেরা চেহারা রোশন কর, আল্লাহুম্মা বাইয়িদ ওয়াজহি, যার অর্থ হচ্ছে আয় আল্লাহ, হে আল্লাহ, মেরা চেহারা, আমার চেহারা, রোশন কর, অর্থাৎ আলোকিত করুন, নূরান্বিত করুন। ইস দিন জিস দিন কুছ চেহারে রোশন হোগি, উস দিন, ওই দিন, যেদিন কিছু চেহারা আলোকময় হবে, আওর কুছ চেহারে কালে হোগি, ওয়াতাসওয়াদ্দু উজুহুন, এবং কিছু, এবং আওর কুছ চেহারে, এবং কিছু চেহারা কালে হোগি, এবং কিছু চেহারা কি কালো হবে। ওই দিন আমার চেহারাটা কি করুন, আলোকিত করুন।
দাহিনে হাত কো ধুতে ওয়াক্ত, ডান হাত ধৌত করার সময় এই দোয়া পাঠ করবে, বিসমিল্লাহি আল্লাহুম্মা আ'তিনি কিতাবি বিয়ামিনি ওয়া হাসিবনি হিসাবান ইয়াসীরা। আয় আল্লাহ মুঝে আতা ফরমানা মেরা নামায়ে আমাল दाहिने हाथ में और मुझसे हिसाब लेना आसान। অর্থাৎ হে আল্লাহ, ডান হাতের আমলনামা নেওয়ার কি তৌফিক দান করুন এবং और মুঝসে হিসাব লেনা আসান, এবং আমার থেকে হিসাব নেওয়া এটা কি সহজ করুন। বায়ে হাত কো ধুতে ওয়াক্ত, বাম হাত ধোয়ার সময় এই দোয়া পাঠ করবে, বিসমিল্লাহি আল্লাহুম্মা লা তু'তিনি কিতাবি বিশিমালি ওয়ালা মিন ওয়ারাই যহরি। আয় আল্লাহ, মেরা নামায়ে আমাল মেরে বায়ে হাত মে মত দেনা। হে আল্লাহ, আমার আমল নামা, নামায়ে আমল, মেরা নামায়ে আমল মানে আমার আমল নামা, মেরে বায়ে হাত মে আমার বাম হাতে, মত দেনা অর্থাৎ দিবেন না। और না পেট কে পিছে সে, পিঠ, और না পিঠ কে পিছে সে, এবং না পিঠের পিছন দিক থেকে। সর কে মাসেহ কে ওয়াক্ত, মাথা মাসেহ করার সময় এই দোয়া পাঠ করবে, বিসমিল্লাহি আল্লাহুম্মা আদিল্লানি তাহতা যিল্লি আরশিকা ইয়াউমা লা যিল্লা ইল্লা যিল্লা আরশিকা। আয় আল্লাহ, আল্লাহুম্মা আয় আল্লাহ, অর্থাৎ হে আল্লাহ, আদিল্লানি মেরে সের পর, আদিল্লানি তাহতা যিল্লি আরশিকা, মেরে সের পর আপনি আরশ কা সায়া ডাল, অর্থাৎ আমার মাথার উপর আপনার আরশের ছায়া কি ডালুন। উস রোজ ওই দিন কে তেরে আরশ কে সায়া কে সেওয়া কোই সায়া না হোগা, ওই দিন যেদিন তোমার আরশের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না। কানু কে মাসে কে ওয়াক্ত, কান মাসে করার সময় এই দোয়া পাঠ করবে, বিসমিল্লাহি আল্লাহুম্মা জাআলনি মিনাল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা। বিসমিল্লাহ, আয় আল্লাহ, মুঝে উন লোগোं মে কর দে, আমাকে ওই সমস্ত লোকদের অন্তর্ভুক্ত করে দিন, जो बात को गौर से কান লাগা কর শুনতে হে, যারা কথাবার্তা কথাবার্তা সমূহকে গৌর সে অর্থাৎ খুব মনোযোগ দিয়ে, হ্যাঁ, কায় মনোবাক্যে কান লাগিয়ে কি শুনে, তাদের অন্তর্ভুক্ত করুন। ফের উমদা বাত পর আমল করতে হ্যাঁ, অতঃপর উমদা উত্তম বাত বিষয়, উমদা বিষয়ের উপর কি করে আমল করে, তাদের অন্তর্ভুক্ত করে দিন। গরদান কা মাসাহ করতে ওয়াক্ত, গরদান মাসাহ করার সময় এই দোয়া পাঠ করবে, বিসমিল্লাহি আল্লাহুম্মা আ'তিক আ'তিক রাকাবাতি মিনান নারি, আয় আল্লাহ মেরে গর্দন কো দুজখ সে ছুড়া দে, আয় আল্লাহ আমার গর্দানকে দুজখ থেকে মুক্তি দিন। দাহেনা पैर ধুতে ওয়াক্ত, ডান পা ধোয়ার সময় এই দোয়া পাঠ করবে, আল্লাহুম্মা সাব্বিত কদামি আলা সিরাতি ইয়াউমা তাজিলুল আকদাম, আয় আল্লাহ, হে আল্লাহ, মেরা কদম সিরাত পর কায়েম রাখ, হে আল্লাহ আমার কদম বা পা সঠিক পথের উপর প্রতিষ্ঠিত রাখুন। জবকে লোগু কে কদম পিছল রহে হো, জবকে যেহেতু মানুষের কদম পিছল রহে হো অর্থাৎ পিছলিয়ে যাচ্ছে, এখান থেকে উদ্দেশ্য হচ্ছে সৎ পথ থেকে, হেদায়েতের পথ থেকে তারা পদচ্যুত হয়ে যাচ্ছে। হ্যাঁ, বায়া पैर ধুতে ওয়াক্ত, বাম পা ধোয়ার সময় এই দোয়া পাঠ করবে, বিসমিল্লাহি আল্লাহুম্মা গফির যামবি মাগফুরান ওয়া সা'য়ানি মাশকুরান ওয়া তিজারাতি লান তাবুরা, আয় আল্লাহ মেরে গুনাহ মাফ ফরমা, আল্লাহুম্মা গফির যামবি, আয় আল্লাহ মেরে গুনাহ মাফ ফরমা, হে আল্লাহ আমার গুনাহসমূহ মোচন করুন, ক্ষমা করুন। মাগফুরান ওয়া সা'য়ানি মাশকুরান, মেরি কোশিশ মশকুর ফরমা, অর্থাৎ আমার চেষ্টাকে প্রশস্ত করুন। আর মেরে তেজারত কবি তাবা না হো, এবং আমার ব্যবসা যেন কখনো ধ্বংস না হয়। ওযু কা পানি বাঁচা হুয়া হো তো, ওযুর পানি যদি অবশিষ্ট থাকে তো কাড়ে হু কর পিনা চাহিয়ে, তখন দাঁড়িয়ে পান করা উচিত। ইস ওয়াক্ত ইয়ে দোয়া পড়নি চাহিয়ে, এ সময় এই দোয়া পড়া উচিত। বিসমিল্লাহি আল্লাহুম্মা শফিনি বিশিফাইকা ওয়া দাবিনি বিদাওয়াইকা ওয়া'সিমনি মিনাল ওয়াহনি ওয়াল আমরাদি ওয়াল আওজাই। আয় আল্লাহ, হে আল্লাহ, আপনি রহমত সে মুঝকো কামিল শিফা और বেহতরিন ইলাজ এনায়েত ফরমা, আপনার নিজ অনুগ্রহের দ্বারা আমাকে পরিপূর্ণ শেফা এবং উত্তম চিকিৎসা এনায়াত ফরমা অর্থাৎ দান করুন। আওর জয়ীফ সে এবং দুর্বল থেকে, বিমারি আওর দর্দু সে অসুস্থতা এবং ব্যথা থেকে, মুঝে মাহফুজ রাখ আমাকে হেফাজত রাখুন। ইনশাল্লাহ পরবর্তীতে আযায়ে ওযু কি হেকমত অর্থাৎ ওযুর অঙ্গ প্রত্যঙ্গের হেকমত, এখান থেকে ইনশাল্লাহ পরবর্তী পাঠ আমাদের শুরু হবে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি এবং এই দরজগুলোকে সোশ্যাল প্ল্যাটফর্মে আমরা একটু কষ্ট করে হলেও আমরা শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারা যেন কিছুটা হলেও এখান থেকে উপকৃত হতে পারে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।